দুপুরবেলায় খাবারটা বেশ কবজি ডুবিয়ে উপভোগ করল ওরা তিনজন। রমেশ তিতলি পার্থের মতন ভোজনরসিক না হলেও ভোজন বেরসিক এমনটা কিন্তু নয়। আর পার্থ তিতলির কথা তো বোঝাই যাচ্ছে। জমিদার বাড়ির পুরনো জৌলুস চলে গেলেও সেই খাবার দাবারের ঘটা কিন্তু এখনও আগের মতোই বহাল আছে। বৈষ্ণব চৌধুরী বংশে মাছ মাংসের উপদ্রব না থাকলেও নিরামিষ খাবারের বাহার দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার মতো অবস্থা হলো ওদের তিনজনের। কাঁসার থালায় সাজানো পোলাও, পালং শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বাটিতে বাটিতে থরে থরে সাজানো নিরামিষ ডাল, লাউ রায়তা, ফুলকপির মিষ্টিমুখ, বাঁধাকপির বুকধরপড়ি, নবরত্ন, মোচার চপ, এঁচোড়ে কাটলেট, মটর পনির, ছানার কারি, আমসত্ত্বের চাটনি, সন্দেশ, রসগোল্লা, ক্ষীর, দই, খিলি করে পানও রাখা রয়েছে। এ কি বিবাহের প্রীতিভোজ নাকি জমিদার বাড়ির নিত্যভোজনের দৃষ্টান্ত, বোঝা মুশকিল। সে যাই হোক, বিহবল চোখে পার্থ জিজ্ঞেস করেই ফেলল, এ কি রোজ দিনে খাবার? অবাক হবেন না, আমাদের পূর্বপুরুষের কথা পেটের সঙ্গে কখনো ছেলে খেলা করতে নেই, তাই এই ভোজন তালিকা সেই আগের মতোই রয়ে গেছে। নিন, এবার শুরু করুন। পার্থ আবার তার তিতলির কানে কানে বলে ওঠে, আহ, বেকার বেকার লোকটাকে আমি গালমন্দ করছিলাম, এরকম খাবার রোজ রোজ পেলে আর কি চাই। তিতলি আবারও মৃদুস্বরে ধমক দিয়ে তাকে চুপ করে খাওয়ার নির্দেশ দেয়। রমেশ বলে, তা যা বলেছেন মশাই, আমি ভোজন রসিক মানুষ নই ঠিকই, কিন্তু দুজনের পেট যে যথার্থই পুজো পেয়ে সন্তুষ্টি লাভ করবে এ কথা বলা বাহুল্য। তিতলি কিঞ্চিত লজ্জা পেয়ে রমেশকে বলে ওঠে, রমেশ দা। খাবারের আসরটি হাসি ঠাট্টায় ভরে ওঠে। খাবার শেষ করে পার্থ ভাত ঘুম দিতে ব্যস্ত। দুপুরে খাবার খাওয়ার পর ঘুম না দিলে বাঙালি হিসেবে তার অপরাধী বলে মনে হয়। রমেশ রোজকার মতো তার কাজ নিয়েই ব্যস্ত, তবে আজ সে একটু কাজের বাইরে বেরিয়ে বই পড়ছে, ব্যোমকেশ বক্সী। তিতলির থাকার ব্যবস্থা হয়েছিল রাজলক্ষ্মী দেবীর ঘরে। এই দুই দিনে দিদি বোনের সম্পর্কটা বেশ ভালোই তৈরি হয়ে গেছে ওদের। অর্ঘ্যকে ঘুম পাড়িয়ে দিয়ে রাজলক্ষ্মী তার নব্য বোনটিকে গোটা বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে লাগলেন। বাড়ির নকশাখানা খানিক এই রকম। সদর পেরিয়ে ভেতরে ঢুকতেই চারিদিক ঘেরা মস্ত উঠোন, উঠোনের মাঝখানে তুলসী মঞ্চ, উঠোন পেরিয়ে ভেতরে বৈঠকখানা, বৈঠকখানার কড়িবর্গায় ছাদ থেকে আলো ছড়িয়ে দিচ্ছে বেলোয়ারি ঝাড়বাতি। মোটা থাম আর কড়িবর্গার ছাদের তলায় দাঁড়ালে যেন সুদূর অতীতের গন্ধ পাওয়া যায়।
বৈঠকখানা পার করে গেলে চারিদিকে শুধু ঘর আর ঘর। এত দরজা আর গোলমেলে রাস্তা দেখলে হাজার দুয়ারির এক ক্ষুদ্র সংস্করণ বলে মনে হওয়াটা অস্বাভাবিক নয়। বস্তুত জগৎ শেঠের এত ঘনিষ্ঠ মিত্র দর্পনারায়ণ চৌধুরীর গৃহ নির্মাণ প্রকল্পে উচ্চবর্গীয়দের সমকক্ষ নিদর্শন স্থাপন করবেন, এটা নিশ্চয়ই অস্বাভাবিক কিছু নয়। আর একটু গেলেই ঠাকুর ঘর, যেখানে লক্ষ্মীনারায়ণ বিগ্রহ প্রতিষ্ঠিত। আর একটু গেলেই জমিদার দর্পনারায়ণ চৌধুরীর কক্ষ। এই কক্ষে কেউ না থাকলেও নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। তার পাশে সিঁড়ি, সিঁড়ি বেয়ে দোতলায় উঠে গেলে প্রথমেই চোখে পড়বে এ বাড়ির পোশাকি লাইব্রেরি। বহু পুরনো বইপত্র এখানে রয়েছে। তারপর চোখে পড়বে রাজনারায়ণবাবুর কক্ষ। তার পাশেই রয়েছে চারিদিক খোলা ঝুলন্ত বারান্দা। সেই বারান্দার পরিবেশ এতটাই শান্ত যে অত্যন্ত দুঃখের সঙ্গে কেউ এসে সেখানে বসলে সমস্ত দুঃখ তার দূর হয়ে যাবে। বারান্দার উল্টো দিকে রাজলক্ষ্মী দেবীর কক্ষ এবং তার পিছনেই অতিথিদের থাকার জন্য কক্ষ। এত বড় বাড়িতে কক্ষের অভাব নেই, শুধু অভাব কক্ষে থাকার মানুষের। নিচের তলায় পুনরায় আসা যাক। উঠোনের পাশ দিয়ে চলে গেছে বাগানের ছাদে যাওয়ার রাস্তা। সেই রাস্তার পাশেই বাড়ির হেসেল ঘর। হেসেলের পাশে দুখানা ঘর বাড়ির চাকর বাকরদের থাকার জন্য। সারাদিনের রান্নাবান্না করার পর এখানেই অবসর রাত্রি যাপন করে পটলের মা। ঘর মোছা থেকে শুরু করে বাজার ঘাট, বাড়ির যাবতীয় কাজ, বাগানের কাজ সেরে হারু কাকারও থাকার জায়গা এটি। বাগানটি নেহাত কম বড় নয়। সারি সারি আম, লিচু, নারকেল, কলা ইত্যাদি গাছের সমৃদ্ধ বাগানটির মাঝখানে রয়েছে পদ্মপুকুর। এখন সেখানে পদ্ম না ফুটলেও একটা সময় এই পুকুরে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমরের খেলা দেখা যেত। বাগানের ছায়াতলে ঘুমিয়ে পড়তে ইচ্ছে হয়, তবে ইতিমধ্যে বিকেল হয়ে এসেছে, ফলে সাপের ভয় রয়েছে, তাই বাগানে না থাকাই ভালো। তাই তিতলি রাজলক্ষ্মীর সাথে আবার বাড়ির মধ্যে চলে আসলো। সন্ধ্যা হয়ে এলো। হেঁসেলে রাত্রের খাবারের প্রস্তুতি চলছে। লুচি, ডালপুরি ইত্যাদি আরও কত কি। রাজলক্ষ্মীর বারবার বারণ শুনেও তিতলি রান্নাঘরে প্রবেশ করেছে হাতে হাতে কাজ করবে বলে। এদিকে মহাভারত যুদ্ধের দুর্ধর্ষ ঘুম পর্ব সাঙ্গ করে পার্থ মহাশয় জাগরিত হয়ে উঠেছেন। রমেশ ব্যোমকেশ ফেলে রেখে বাইরের বারান্দায় দাঁড়িয়ে। মন্দিরের নকশাগুলো তাকে বড় ভাবাচ্ছে। বারবার ভাবছে কতক্ষণে দর্পনারায়ণের গীত গোবিন্দ তার হাতে আসে।
হঠাৎ তার অপেক্ষার বাঁধ ভেঙে রাজনারায়ণবাবু পিতৃপুরুষের রচনা করা গীত গোবিন্দখানি রমেশের হাতে তুলে দিয়ে বললেন, এই নাও বাছা, আমাদের চৌধুরী বংশের গীত গোবিন্দ, এখন এর দায়িত্ব তোমার, সামলে রেখো। রাজনারায়ণবাবু চলে গেলেন। রাজনারায়ণবাবু চলে গেলে রমেশ গীত গোবিন্দ নিয়ে নিজের ঘরে গেল। তারপর চোখের সামনে সেটি মেলে ধরতেই তার চক্ষু চড়ক গাছ, মাথাটা যেন কেমন গোলমেলে হয়ে গেল সব।